পাঠানোর নামে টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে খায়রুল ইসলামের বিরুদ্ধে। নওগাঁ জেলার প্রতিনিধি কামাল উদ্দিন টগরের তথ্যচিত্রে বিস্তারিত আসিফ হাসানের ক্যামেরায়। সৌদিতে পাঠানোর কথা বলে ৬ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে বিদেশ ফেরত আত্রাই উপজেলার মরিয়া গ্রামে মৃত ছলিম শেখের ছেলে মোহাম্মদ খায়রুল ইসলামের বিরুদ্ধে। ভুক্তভোগী মোহাম্মদ মোজাফফর হোসেন জানান, আমার দুই নিকট আত্মীয়কে সৌদিতে নিয়ে চাকরি দেওয়ার প্রতিশ্রুতিতে Khairul Islam Sheikh Islami bank agent banking Atrai শাখায় গত ২৫/৪/২০২৩ ইংরেজি ২,৯৯,০০০ টাকা, ২৬/৯/২৩ ইংরেজি তারিখে ১,৯৯,০০০ টাকা এবং ফকিরাপুল জনতা ব্যাংক ঢাকা শাখায় ৮/৫/২৩ ইংরেজি তারিখে ১ লাখ টাকা প্রদান করা হয়। টাকা প্রাপ্তির পর এখন পর্যন্ত তাদের সৌদি পাঠাতে পারেনি। খায়রুল ইসলামের কাছে নিকট টাকা ফেরত চাইলে সে আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ নেতার প্রভাব দেখিয়ে টাকা ফেরত না দিয়ে বিভিন্ন তালবাহানা, ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দেয়। তারা নিরুপায় হয়ে সরকার পতনের পর আত্রাই সেনাবাহিনীর ক্যাম্পে অভিযোগ দাখিল করে। এখন অবধি তারা টাকা ফেরত পায় নাই। সরজমিনে গত ১৫ই সেপ্টেম্বর সংবাদ সংগ্রহের জন্য ১ নং বিবাদীর বাড়িতে গেলে বিবাদী খায়রুল ইসলাম ক্যামেরার সামনে অভিযোগের বিষয়ে কথা বলতে রাজি হয় না, উল্টো সাংবাদিকদের সাথে অশ্লীল আচরণ করেন। বর্তমানে অভিযোগকারী জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছে। ভুক্তভোগীগণ আদম ব্যাপারী খায়রুল ইসলামের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ গ্রহণের দাবি করেন।
আমি পশ্চিমপাড়ার খায়রুল ইসলাম, পিতা হলো সলিম শেখ, মারিয়া পশ্চিমপাড়া। আমি তেনার কাছে সাগর এবং রাকিবের ভাগনা, এরকে দুইজনের বিদেশ যাওয়ার ব্যাপারে আমি ৬ লক্ষ টাকা তার কাছে ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই। পাঠানোর পর উনি আজ লয় কাল লয় ভিসা দেবো, এই করবো সেই করবো করতে করতে শেষ পর্যায়ে এসে ওদের বিদেশ যাওয়ার হয় না। সেখানে বয়স কমের একটা অভিযোগ দেখায় যে এটা বয়স এটা বাড়াবার পারলে তাহলে যাওয়া হবে, তাছাড়া হবে না। সেটার জন্য বহু চেষ্টা করেছি। শেষ মাস উনি দেখে দিল মাসুদ, পূর্বপাড়ার মাসুদ, উনি সব কিছু সেরে দিবে। তাকে আমি ১,২০,০০০ টাকা দিই। তারপরে সেটাও হলো না।
আপনাকে টাকা দিয়েছিল বিদেশে যাওয়ার।
সাগর, হ্যাঁ, সাগর এবং রাকিব বিদেশ যাওয়ার জন্য দিয়েছিল, ওরকে চাপ, তোমার টাকা দিয়েছি তোমার টাকা নিব।
আচ্ছা, সেই বিষয়ে সালিশ হয় এবং মীমাংসা হয়।
সেই বিষয়ে সালিশও হয় এবং সে জায়গায় মীমাংসা হয়ে যায় ৫.৫ লক্ষ টাকা দেওয়া লাগবে। আমি এই ৫.৫ লক্ষ টাকা জমির উপর প্রতি বছরে সিজনে আমার ১৩,০০০ করে টাকা দেওয়া লাগে ১ লাখ টাকার। কিন্তু আমি যে খায়রুলের টাকা দিছি, খায়রুল সেই টাকা আমার কাছ পর্যন্ত ফেরত দিচ্ছে না।
টাকা ফেরত চাইলে কয় যে আমি টাকা দেবো, তোমাকে টেনশন কে, 6 লাখ লিছি 6 লাখই দেওয়া হবে।
এইটা গ্রামে বসে চালো, বসে দিল না অর্জুনে করছে তুমি যদি বসো একটা টাকাও তুমি পাবে না। এইটা থানার যা বসে পুরা টাকাই তো ফেরত করা হলো। কাল বাহানা করিচ্ছে, জব দিচ্ছে, যাই যাচ্ছে তাকে মানুষ ফোন করছে যে আমার হাতে কোনো টাকাই আসেনি, তার কোনো সাক্ষীও নেই, প্রমাণও নেই। ব্যাংকের মাধ্যমে টাকা পার করছে, বিভিন্ন রকমের নাম্বার দেয়, সেগুলো নাম্বারে টাকা পার করেছে।
তারা যে
আমি ওটা বলেছি, আপনি যেহেতু অভিযোগ দিছে আমার নামে রিসিপ্ট দেন, আপনি টাকা নিয়েছেন এই তাহলে আপনি বলেন কেন?
আপনার নামে আমি রিসিপ্ট দিব না, আপনি ওখান থেকে যে নাম্বার, আপনি ওখান থেকে যে নাম্বারে পাঠাইছেন সেই নাম্বারে এখন আপনি পাঠাইছেন না কে পাঠাইছে সেটা তদন্ত।
তাহলে আমি পাঠাই বা আরেকজনে পাঠাই, সেটা আমার উপর কিভাবে অভিযোগ আসলো?
আপনাকে তারা টাকা দিছে সেটা আপনারা হ্যাঁ, আমাকে ওইভাবে বলেন না, আমি আপনাকে কিন্তু
কাক দিছে টাকা? ঠ্যাঙ্গের কিনা লড়াই তোমার কত টাকা দিছে,
এই বোকা,
এখনো বলতেছি না, আমাকে ওইভাবে বলেন।
বহুত করেছে।
হ্যাঁ, আমি বলছি যে আপনি বলেন যে আমি নিইনি, এ বিষয়ে আমি কিছু জানি।
সেটা সাক্ষ্য।
তারা কাকে দিছে?
ইনি আগেই বলে গেছে যে হলো যখন টাকা ট্রান্সফার হয় তখন হলো এই ছিল না, এটা বাস্তব।
আমি বলি বলে যাক, তুমি অভিযোগ নিছেন, এই মামু তোমার বুঝতে পারছো, তুমি অভিযোগ নিছেন, আমার নামে অভিযোগ থাকা লাগবে তো নাকি? আমি টাকা নিছি,
তাহলে আমি কি আপনাকে চিনতাম ভাই? আপনাকে চিনতাম কি আমি?
সে যাইছি না চাকরির অভিযোগ নিয়ে আসেন আমার নামে।
না না, আমি কি